আসসালামু আলাইকুম। সম্মান অর্জন করতে হয়, সম্মান কোনোদিন কিনতে পাওয়া যায় না। সম্মান যদি আপনি কিনতে যান তাহলে আপনি পাবেন না। সম্মান যদি আপনি মানুষকে করেন তাহলে আপনাকে সম্মান দিবে। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনি যদি মানুষকে সম্মান দেন তাহলে মানুষ আপনাকে সম্মান দিবে। তাছাড়া আপনার মধ্যে যদি বেশ কিছু গুণ থাকে, মোট কথা আপনি যদি অনেকগুলি গুণের অধিকারী হয়ে থাকেন তাহলে মানুষ আপনাকে সম্মান দিবে। নীতিবান হওয়া, আপনি যদি নীতিবান হন, আপনার যদি নীতি ঠিক থাকে, আপনার নৈতিকতাও ঠিক থাকে, তাছাড়া আপনি নীতিতেই চলাফেরা করেন, তাহলে মানুষ আপনাকে সম্মান দিবে। নীতিবান লোককে সবচেয়ে বেশি মানুষ সম্মান দিয়ে থাকে। আপনার নীতি যদি ঠিক থাকে তাহলে কেউ কোনোদিন আপনাকে অসম্মান করতে পারবে না। আমার ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে ভাই হিসেবে অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন এবং আপনাদের পাশে থাকুন। সততা, সম্মান পেতে হলে অবশ্যই আপনাকে সৎ থাকতে হবে। আপনি যদি অসৎ লোক হন তাহলে আপনাকে কেউ সম্মান দিবে না। সততা অবশ্যই আপনাকে থাকতে হবে, আপনাকে সততার অধিকারী হতে হবে। আপনি যদি অসৎ হয়ে যান তাহলে আপনাকে কেউ সম্মান দিবে না। উত্তম চরিত্র, আপনাকে সম্মান পেতে হলে অবশ্যই আপনার চরিত্র উত্তম চরিত্র হতে হবে। আপনার চরিত্র যদি ভালো না থাকে তাহলে আপনাকে কেউ সম্মান দিবে না। পরোপকার করা, আপনি যদি মানুষকে পরোপকার করেন তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। পরোপকার করা একটি ভালো গুণ, আর এই গুণটি যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। প্রতিশ্রুতি রক্ষা করা, আপনি যদি মানুষের সাথে প্রতিশ্রুতি রক্ষা করেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, এই ব্যাপারে আর কোনো পার্থক্য হবে না। মানুষের বিপদ আপদে এগিয়ে আসা, যারা মানুষের বিপদ আপদে এগিয়ে আসে তারা অবশ্যই ভালো মনের মানুষ, উঁচু মাপের মানুষ। এই ধরনের মানুষকে সবাই সম্মান দিয়ে থাকে। আপনি যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন, আপনার মধ্যে যদি এই গুণগুলি থাকে তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। মানুষকে বিপদে আপদে ভালো উপদেশ দেওয়া, মানুষ সমস্যা পড়েছে, আপনি তাকে ভালো একটি পরামর্শ দিয়ে বিপদ থেকে রক্ষা করলেন, এই ব্যাপারে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। তাছাড়া যারা ভালো উপদেশ দেয় তাকে সবাই সম্মান করে। আমানত রক্ষাকারী, আপনি যদি আমানত রক্ষাকারী হয়ে থাকেন তাহলে আপনি ইমানদার, আর আপনি ইমানদার হয়ে থাকলে আপনাকে অবশ্যই মানুষ সম্মান দিবে, এই ব্যাপারে কোনো তারতম্য হবে না। মানুষকে সম্মান দেওয়া, আপনি যদি মানুষকে সম্মান দেন তাহলে মানুষও আপনাকে সম্মান দিবে। অতএব আপনার মধ্যে যদি এই গুণটি থাকে আর আপনি মানুষকে সম্মান দেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। আন্তরিকতা, আপনি যদি মানুষের প্রতি আন্তরিক থাকেন, আপনার ভিতরে আন্তরিকতা থাকে, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, এ ব্যাপারে আপনার সম্মান কখনো হানি হবে না। নিজেকে নিজে বড় মনে না করা, অনেক মানুষ আছে টাকা পয়সা হলে নিজেকে নিজে বড় মনে করে। এই ধরনের অভ্যাস যদি আপনার ভিতরে না থাকে আর আপনি যদি নিজেকে নিজে বড় মনে না করেন তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে।
প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন, তাহলে আপনার প্রতিবেশীরা আপনাকে অবশ্যই সম্মান দিবে। অহংকারী না হওয়া। যারা অহংকারী তাদের একটা বদ অভ্যাস থাকে, অহংকার পতনের মূল। আর আপনি যদি অহংকারী না হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই মানুষ সম্মান দিবে। ভালো আচরণ করা। ভালো আচরণ করলে সবাই পছন্দ করে। আপনার আচরণ যদি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। মানুষের সাথে কোনোভাবে প্রতারণা না করা। আপনি যদি মানুষের সাথে কোনোভাবে প্রতারণা না করেন, তাহলে মানুষ তখন আপনাকে চিনতে পারবে এবং আপনাকে সম্মান দিবে। লোভ না করা। আপনি যদি লোভী না হয়ে থাকেন, লোভ না করেন, তাহলে মানুষ অবশ্যই চিনতে পারবে আপনার ভিতরে লোভ নাই, তখন মানুষ অন্তর থেকে আপনাকে সম্মান দিবে। লোভী ব্যক্তিদেরকে কেউ কখনো পছন্দ করে না, আর আপনার মধ্যে যদি এই গুণটি থেকে থাকে, তাহলে অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। মানুষের স্বার্থ রক্ষা করা। আপনি যদি মানুষের স্বার্থ রক্ষা করেন, নিজের স্বার্থের চাইতে মানুষের স্বার্থকে বেশি দেখেন, তখন মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। তোষামোদকারী না হওয়া, তোষামোদি না করা। আপনি যদি কাউকে তোষামোদ না করেন এবং তোষামোদকারী না হন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। সুদ ঘুষ থেকে দূরে থাকা। আপনি যদি সুদ ঘুষ থেকে দূরে থাকেন, আপনি সুদখোর না হন এবং ঘুষখোর না হন, এবং আপনি যদি ঘুষের টেবিলে চাকরি করার পরেও ঘুষ না খান, তখন মানুষ আপনাকে অবশ্যই সম্মান দিবে। হালাল উপার্জন। আপনি যদি হালাল উপার্জন করেন এবং হালাল খাবার খান, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, এই ব্যাপারে অমত পোষণ করবে না। মোট কথা, যারা হালাল খায় তাদেরকে সবাই পছন্দ করে। অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকা। আপনি যদি অন্যায় এবং অবৈধ কাজকর্ম থেকে দূরে থাকেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, এই ব্যাপারে কোনো পার্থক্য হবে না। পরনিন্দা না করা। আপনি যদি পরনিন্দা থেকে দূরে থাকেন এবং তার পাশাপাশি কেউ নিন্দা করলে তাকে বুঝিয়ে বলেন যে এই কাজগুলি ভালো নয়, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। মানুষকে মূল্যায়ন করা। আপনি যদি মানুষকে মূল্যায়ন করেন, মানুষও আপনাকে মূল্যায়ন করবে এবং তখন আপনাকে সম্মান দিবে। অতএব মানুষকে মূল্যায়ন করা একটি ভালো গুণ। গোপনীয়তা রক্ষা করা। আপনি যদি মানুষের গোপনীয়তা রক্ষা করেন, তাহলে মানুষও আপনার গোপনীয়তা রক্ষা করবে এবং মানুষের উপকার হলে তখন তারা আপনাকে অবশ্যই সম্মান দিবে। সর্বদা মানুষের উপকার করা। আপনি যদি সর্বদা মানুষের উপকার করা ব্যস্ত থাকেন এবং নিয়মিত মানুষের উপকার করেন, তখন অবশ্যই মানুষ আপনাকে সম্মান দিবে। সৎ কাজ করা। আপনার কাজকর্ম যদি সবগুলি সৎ কাজ হয়ে থাকে, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সৎ কাজের জন্য সম্মান দিবে। সৎ ব্যবসার সাথে জড়িত থাকা। আপনি যদি সৎ ব্যবসার সাথে জড়িত থাকেন এবং সেখান থেকে হালাল উপার্জন করেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। এই ব্যাপারে কেউ আপনাকে অপছন্দ করবে না, আর কারোর কোনো মতেরও পার্থক্য থাকবে না।
সকল কাজকর্ম নৈতিকতার সাথে করা। আপনার নীতি ঠিক থাকলে আপনি অবশ্যই সকল কাজকর্ম নৈতিকতার সাথে করবেন। আর এই গুণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে সকলেই আপনাকে ভালোবাসবে এবং আপনাকে সম্মান দিবে। অতিরিক্ত কৃপণতা না করা। কোনো কোনো মানুষ আছে এমনই কৃপণতা করে, একেবারে সামাজিকতাও বোঝে না, তখন একটি সমস্যা করে ফেলে। এই ধরনের কাজ যদি আপনি না করেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। কোনো কথাবার্তাকে অতিরঞ্জিত না করা। আপনি যদি কোনো কথাবার্তাকে অতিরঞ্জিত না করেন, সঠিক কথা বলেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। অন্যায়ের প্রতিবাদ করা। আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করে থাকেন, তাহলে আপনি অবশ্যই ভালো মানুষ, আর আপনি এই কাজের জন্য মানুষের কাছ থেকে সম্মান পেতে পারেন। ছেঁচড়ামি না করা। কিছু কিছু মানুষ আছে বিভিন্ন জায়গাতে ছেঁচড়ামি করে নিজেদের স্বার্থের জন্য। এই কাজগুলি যদি আপনি না করেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। মানুষের বিপদে পড়া অবস্থায় তাদেরকে বাঁচানো। কেউ বিপদে পড়লো আর আপনি তাকে সেখান থেকে বাঁচিয়ে আনলেন, তাহলেও মানুষ আপনাকে সম্মান দিবে। এটি আপনার একটি ভালো গুণ। এই গুণের জন্য আপনি সম্মান পাবেন। সামাজিকতা রক্ষা করা। আপনি যদি সামাজিকতা রক্ষা করতে পারেন, তাহলে মানুষ বুঝতে পারবে আপনি অবশ্যই ভালো মানুষ, আর এই কারণের জন্য বা এই গুণের জন্য অবশ্যই আপনাকে সবাই সম্মান দিবে। টাকা পয়সা দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করা। আপনি যদি মানুষের টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন, এটি একটি ভালো গুণ। এই গুণের জন্য আপনি সম্মান পাবেন। তবে এখানে একটি কথা, আপনি নিজে মরে গিয়ে মানুষকে সাহায্য নয়, আপনাকে আগে বাঁচতে হবে, তারপরে মানুষকে সাহায্য করতে হবে। এই গুণ আপনার ভিতরে থাকলে আপনি অবশ্যই ভালো মানুষ, আর এই ভালো মানুষের কারণে আপনাকে সবাই সম্মান দিবে। উদ্দেশ্যবিহীন কথাবার্তা। আপনি মানুষের সাথে কথাবার্তা বলার সময় যদি উদ্দেশ্য না থাকে, তাহলে সবাই আপনাকে সম্মান দিবে। যাচাই না করে কোনো কান কথায় বিশ্বাস না করা। কেউ আপনাকে একটি কান কথা বলল আর আপনি না বুঝে শুনে যদি তার সাথে খারাপ আচরণ করেন অথবা তাকে সন্দিহান করেন বা তাকে সন্দেহ করেন, তখন কিন্তু মানুষ আপনাকে পছন্দ করবে না। আর আপনার মধ্যে যদি এই গুণটি থাকে, কেউ কান কথা বলার পরে যাচাই করার পর অ্যাকশন নেন বা যাচাই করার পর আপনার কাজে এগিয়ে যান, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। মানুষের সাথে রাগারাগি না করা। অনেক মানুষ আছে মানুষের সাথে রাগারাগি করে, আর আপনি যদি মানুষের সাথে রাগারাগি না করেন, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, আপনাকে ভালোবাসবে, আপনার পরশে চলে আসবে। সমাজে কোনো বিশৃঙ্খলা হলে সেইগুলিকে দমন করা। আপনি যদি সমাজে কোনো বিশৃঙ্খলাকে দমন করতে পারেন নিজের স্বার্থ না দেখে, তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে, আপনাকে ভালোবাসবে, আপনার কাছে সবাই চলে আসবে।
অসৎ লোকদের কাছ থেকে দূরে থাকা, যারা অসৎ কাজকর্ম করে, যারা অন্যায় কাজকর্ম করে, মোট কথা অসৎ লোক, তাদের কাছ থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। বেয়াদবি না করা, আপনি যদি মানুষের সাথে বেয়াদবি না করেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। আত্মসম্মান বজায় রাখা, আপনি যদি আপনার আত্মসম্মান বজায় রেখে কাজকর্ম করেন তাহলে আপনাকে মানুষ অবশ্যই সম্মান দিবে। সকলকে এক চোখে দেখা, আপনি যদি সকল মানুষকে এক চোখে দেখেন, তাছাড়াও মনে করেন দুইজন ঝগড়া লাগলো, এখানে যদি কোনো পক্ষপাতিত্ব না করে দুইজনকেই এক চোখে দেখেন, তখন দেখবেন মানুষ আপনাকে অবশ্যই সম্মান দিবে। কাউকে হেয় প্রতিপন্ন না করা, আপনি যদি কাউকে হেয় প্রতিপন্ন না করেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। ভদ্রতা, আপনি যদি ভদ্র হয়ে থাকেন তাহলে মানুষ এই ভদ্র গুণের কারণে আপনাকে অবশ্যই সম্মান দিবে। সৎ উদ্দেশ্য, আপনার উদ্দেশ্য যদি সর্বদা সৎ থাকে, সেই সৎ উদ্দেশ্যের কারণে মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে এবং আপনাকে সম্মান দিবে। আপনি আবেগের সহিত যদি কারোর সাথে খারাপ ব্যবহার করেন তাহলে মানুষ আপনাকে পছন্দ করবে না। আর আপনি যদি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অবশ্যই মানুষ আপনাকে পছন্দ করবে এবং আপনাকে সম্মান দিবে। হাতের মধ্যে সুযোগ থাকা সত্ত্বেও কোনো কিছু আত্মসাৎ না করা, আপনি যদি আপনার হাতে থাকা অবস্থায়ও কোনো কিছু আত্মসাৎ না করেন তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান দিবে। মানুষকে সম্মান করা, আপনি যদি মানুষকে সম্মান করেন তাহলে মানুষও অবশ্যই আপনাকে সম্মান করবে। ধনী হওয়া সত্ত্বেও টাকার গরম না দেখানো, আপনি ধনী হওয়ার পরেও যদি মানুষের সাথে টাকার গরম না দেখান তাহলে মানুষ অবশ্যই আপনাকে সম্মান করবে। এতগুলি গুণ কারোর মধ্যে থাকা সম্ভব নয়, তারপরও তার মধ্যে যদি বেশিরভাগ গুণ আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে, আপনার কাছে চলে আসবে এবং আপনাকে সম্মান দিবে। ধন্যবাদ। আমার।